আসসালামু আলাইকুম। Sotterkontho twenty four dot com পেজের পক্ষ থেকে স্বাগত জানিয়ে শুরু করছি রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। প্রথমে হাতে রয়েছে দৈনিক যুগের আলো। দৈনিক যুগের আলোর সংবাদ শিরোনামে একুশ আমাদের মূল সত্তার পরিচয়, প্রধান উপদেষ্টা। পাশাপাশি রয়েছে বিবিসি বাংলার প্রতিবেদন, ব্যবসা ও বিনিয়োগ নিয়ে দুশ্চিন্তা বাড়ছে ব্যবসায়ীদের। দৈনিক যুগের আলো। দৈনিক সকালের বাণীর সংবাদ শিরোনামে রয়েছে রংপুরে কুয়াশায় আচ্ছন্ন মহাসড়কে দুর্ঘটনার কবলে আটটি গাড়ি, আহত পঁচিশ। পাশাপাশি রয়েছে জুলাই বিপ্লব বইমেলায় নতুন তাৎপর্য নিয়ে এসেছে, স্বৈরাচাররা মাথাচাড়া দেওয়ার অপচেষ্টা করছে, তারেক রহমান। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার গ্রহণ করলেন গুণীজনরা। দৈনিক সকালের বাণী। দৈনিক মায়াবাজারের সংবাদ শিরোনামে তিস্তার চরে সাড়ে তিনশো কোটি টাকার ফসল উৎপাদন। পাশাপাশি রয়েছে অমর একুশে বইমেলার উদ্বোধন, একুশ আমাদের মূল সত্তার পরিচয়, প্রধান উপদেষ্টা। কৃষকের কাজে আসছে না চিরি নদী খালের উপর নির্মিত এক কোটি টাকার স্লুইস গেট। দৈনিক মায়াবাজার। দৈনিক আগামীর সন্ধানের সংবাদ শিরোনামে ছাত্র জনতার অভ্যুত্থান বইমেলায় নতুন তাৎপর্য নিয়ে এসেছে। পাশাপাশি রয়েছে ঘন কুয়াশায় দুর্ঘটনার কবলে ছয়টি গাড়ি, আহত পঁচিশ। দেশে প্রতি লাখে ক্যান্সার আক্রান্ত একশত ছয় জন। দৈনিক আগামীর সন্ধানে। দৈনিক আমাদের প্রতিদিনের সংবাদ শিরোনামে চিলমারী রৌমারী রাজীবপুর নৌপথ ভয়ঙ্কর ব্রহ্মপুত্র যাত্রা। পাশাপাশি রয়েছে গণ অভ্যুত্থান এবারের বইমেলায় নতুন তাৎপর্য নিয়ে এসেছে, প্রধান উপদেষ্টা। দৈনিক আমাদের প্রতিদিন। দৈনিক আখিরার সংবাদ শিরোনামে রয়েছে তরুণরা পুরো বিশ্বকে পাল্টে দিতে পারে, সোশ্যাল বিজনেস ডক্টর ইউনূস। পাশাপাশি রয়েছে মিয়ানমারের সীমান্ত দিয়ে থামছে না মাদক পাচার, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান থেকে আওয়ামী দোসরদের সরানো যায়নি, সেলিমা রহমান। দৈনিক আখিরা। দৈনিক বায়ান্নর আলোর সংবাদ শিরোনামে রয়েছে পীরগঞ্জের পঞ্চাশ শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্স, চিকিৎসক সহ জনবল চরম সংকটে। পাশাপাশি রয়েছে অমর একুশে বইমেলার উদ্বোধন, জুলাই বিপ্লব বইমেলায় নিয়ে এসেছে নতুন তাৎপর্য, ডক্টর মোহাম্মদ ইউনূস। দৈনিক বায়ান্নর আলো।
দৈনিক পরিবেশের সংবাদ শিরোনামে রয়েছে পীরগঞ্জে পৃথক সড়ক দুর্ঘটনায় নিহত দুই, আহত আটাশ। পাশাপাশি রয়েছে রংপুরে আবাসন খাতে সরকারের প্রায় হাজার কোটি টাকা রাজস্ব ফাঁকি, অনিবন্ধিত রিয়েল এস্টেট উন্নয়ন নির্মাণ প্রতিষ্ঠান ও সাব রেজিস্ট্রার জড়িত। ক্যাম্প কমান্ডার প্রত্যাহার, যৌথ বাহিনীর অভিযানে যুবদল নেতার মৃত্যু, উচ্চপদস্থ তদন্ত কমিটি গঠন। দৈনিক পরিবেশ। এই ছিল Sotterkontho twenty four dot com পেজের পক্ষ থেকে রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। নিয়মিত সংবাদ রাখুন সত্যের কণ্ঠ টোয়েন্টি ফোর ডট কম ও সত্যের কণ্ঠ।